উত্তর থাইকা আইলো ফল রসে টসটস, আনা আনা বিকোয় নাম আনারস। ছড়াটি মধুপুর এলাকার মানুষের মুখে মুখে প্রচলিত। যেদিকে চোখ যায় আনারস আর আনারস। চারিদিকে রাস্তার পাশে দোকানের কাছে স্তূপ আকারে রাখা আনারস। টাঙ্গাইল মধুপুরের নানা জাতের সুস্বাদু আনারসের কথা শুনলেই জিভে জল এসে যায়। টসটস রসের এই আনারসকে কেউ কেউ মধুরস বলে থাকেন। এই মধুরস স্বাদে অনন্য, রসে ভরপুর, দেখতেও সুন্দর। আনারসের রাজধানী খ্যাত মধুপুর গড় এলাকায় আনারসের আবাদের ইতিহাস খুব বেশি পুরনো নয়। লোকমুখে প্রচলিত মধুপুর গড়াঞ্চলের আউশনারা ইউনিয়নের ইদিলপুর গ্রামের আদিবাসী ভেরেনা সাংমা উনিশশো চল্লিশ সালের দিকে ভারতের মেঘালয় রাজ্যে বেড়াতে যান। সেখানে তিনি দেখতে পান জায়ান্ট কিউ জাতের রসালো আনারসের আবাদ হয়। সুস্বাদু এ আনারস খেয়ে তিনি মুগ্ধ হন। পরে সেখানে ছেলেকে পাঠান আনারসের চারা আনার জন্য। গরুর গাড়িতে করে প্রচুর চারা এনে লাগান বাড়ির আশপাশে। দুই বছর পর ফল আসে। সুস্বাদু ও অত্যন্ত রসালো আনারস দেখে এলাকার অন্যরাও শুরু করেন আনারসের আবাদ। এরপর মধুপুর জুড়েই সারা বছর আনারসের চাষ শুরু হয়। এভাবেই মধুপুর গড় এলাকা হয়ে ওঠে আনারসের আবাদের প্রধান জনপদ। প্রকৃতিগতভাবে আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে শ্রাবণের শেষ পর্যন্ত আনারস পাকার মৌসুম। তবে সারা বছরই কম বেশি আনারস পাওয়া যায়। সপ্তাহে দুই দিন আনারসের হাট বসে টাঙ্গাইল জেলার মধুপুরের জলছত্র বাজারে। প্রতি শুক্র ও মঙ্গলবার ভোর থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতার সরব উপস্থিতি এই হাটে। ভরা মৌসুমে এ হাট পঁচিশ মাইলের মোড় থেকে অন্যদিকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত গিয়ে পৌঁছে। মধুপুরের পাশাপাশি ঘাটাইল ও সখীপুর উপজেলায় পাহাড়িয়া এলাকায় প্রচুর আনারসের আবাদ হয়। মধুপুর গড় তথা মধুপুর, ঘাটাইল ও সখীপুর এলাকার পাহাড়িয়া এলাকায় জলডুগি বা হানিকুইন ও ক্যালেন্ডার জাতের আনারসই বেশি আবাদ হয়। তবে ন্যায্য দাম না পেয়ে হতাশ অনেক চাষিরা।
প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, বগুড়া সহ বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয় এ অঞ্চলের আনারস। ভরা মৌসুমে প্রতিদিন টাঙ্গাইলের মধুপুর উপজেলার পাঁচটি বাজার থেকে সারা দেশে দুইশোর বেশি ট্রাক ভর্তি আনারস যায়। এর মধ্যে জলছত্র বাজার থেকেই লোড হয় একশোর বেশি ট্রাক। তবে দিন দিন হারিয়ে যাচ্ছে আনারসের সেই পুরনো স্বাদ। যে আনারস পরিপূর্ণ হতে সময় লাগে আঠারো মাস, চাষিরা সেই আনারসে মাত্রাতিরিক্ত হরমোন ব্যবহার করে পাঁচ ছয় মাসে পরিপক্ক করে বাজারজাত করছে। এতে আনারসের আগের সেই স্বাদ ও গন্ধ নেই। এতে বড় ধরনের হুমকির মধ্যে পড়েছে আনারসের রাজধানীর সুনাম। এতদ অঞ্চলের চাষিরা বেশি লাভের আশায় আনারসে বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করায় ক্রেতারা আনারস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কাঁচা আনারস অন্তত তিন চার দিনেই পেকে যাচ্ছে। স্বাভাবিকভাবে চারা রোপণের পর থেকে আঠারো মাসে আনারস পরিপক্ক হয়। সেখানে কেমিক্যাল ব্যবহার করায় সাত আট মাসেই আনারস বাজারে উঠানো যায়, দেখতেও লোভনীয় হয়। কম সময়ে অধিক লাভের আশায় অনেক চাষি আনারসে কেমিক্যাল ব্যবহার করে থাকে। এ কারণে বিষযুক্ত ফল চাষ করে বাজারে বিক্রি করতে অনেকটাই হিমশিম খেতে হয়। অনেক সময় দেখা যায় বিষমুক্ত আনারস শতকরা দশ থেকে বিশটি পচে যায়। এতে বিষমুক্ত আনারস ব্যবসায় লাভের চেয়ে লোকসানের হিসেবটাই বেশি দেখা যায়।